কুলডি বনাঞ্চলে পায়ের ছাপ, জবুনাগোড়াতে ট্র্যাপ ক্যামেরায় জিনাতসঙ্গী, কি বলছেন স্থানীয় মানুষজন? আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল বাঘের ডেরাতে, চারপাশে শুধু অজস্র পায়ের ছাপ। মানবাজার দু নম্বর ব্লকের আখরোড় নিকটবর্তী কুলডি গ্রামের বনাঞ্চলে দেখা যায় পায়ের ছাপ। এই বিষয়ে কি বলছেন স্থানীয় মানুষজন?
কতটা ভয় আতঙ্কে রয়েছেন আপনারা?
এখন ভয় তো লাগবে কি, হ্যাঁ, যেখানে আসে পড়ছে তো বাঘের ছাপ পাওয়া যাচ্ছে, তাহলে তো ভয় তো লাগবে কি।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বাঘের ছাপ মিলছে, কি মনে করছেন?
হুম, তাহলে বাঘের ছাপ মিলছে। এখন ধরো আমরা এখন না গেলে আমরা এখন কি ঘরে বসে থাকবো? আর ঘরে বসে থাকলে আমাদের পেট চলবে?
বিভিন্ন জায়গায় বান্দোয়ান এলাকায় কখনো মিলছে, কখনো বড় এলাকায় মিলছে, কি মনে করছেন?
হ্যাঁ, কখন হয় কেন্দাপাড়ায়, কখন হয় এই ধারে, কি বল এটা হরিদিয়ে বন, এই ধারে।
হ্যাঁ, তো কি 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 নাম তোমার?
আমার নাম কস্তূরী মোদি।
কুস্তরি কি?
এখানে এসে জানা গেল এক নতুন তথ্য। ফের দ্বিতীয় দিনেও বানুয়ান রাইকা জঙ্গল সংলগ্ন জবুনাগোড়াতে বন দপ্তরের পাতা ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল রয়্যাল বেঙ্গল টাইগার। বন দপ্তরের পক্ষ থেকে লোকালয় সংলগ্ন জঙ্গলগুলিকে জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। মূলত বাঘকে খাঁচাবন্দি করতে সব রকমই চেষ্টা করছেন বন দপ্তরের আধিকারিকরা। সাধারণ মানুষ সতর্ক করা হচ্ছে বন দপ্তর থেকে।
মানবাজার দুই ব্লকের সকল গ্রামবাসীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, গতকাল রাত্রে একটি বাঘ এলাকার মধ্যে দেখা গিয়েছে। হাতিরামগড়া গ্রাম সংলগ্ন জঙ্গলে থেকে কুল্লি হয়ে বেরিয়েছে বাঘটি। এই অবস্থায় সকল গ্রামবাসীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, কেউ জঙ্গলে যাবেন না, গরু ছাগল চড়াতে জঙ্গলে বা মাঠে যাবেন না, বাচ্চাদের বাড়ির বাইরে বের হতে দেবেন না, সব সময় দল বেঁধে চলাফেরা করুন, রাত্রেবেলা সাবধানে থাকবেন, নিজে সাবধান থাকুন, অন্যকে সাবধান করুন। প্রচারে মানবাজার দুই ব্লক প্রশাসন। ধন্যবাদ।